জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইনডেক্সে এগারো ধাপ এবং ই-পার্টিসিপেশন সূচকে পাঁচ ধাপ এগিয়েছে বাংলাদেশ। দুই হাজার তিন সালের পর এবার সর্বোচ্চ ইজিডিআই ভ্যালু অর্জন করেছে। সতেরো সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যায় নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে এই ইনডেক্স প্রকাশ করা হয়। ইজিডিআই দুই হাজার চব্বিশ অনুযায়ী একশো তিরানব্বইটি দেশের মধ্যে বাংলাদেশ এখন একশোতম। দুই হাজার বাইশ সালে ছিল একশো এগারোতম এবং দুই হাজার বিশ সালের প্রতিবেদনে এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল একশো উনিশতম। অন্যদিকে ই পার্টিসিপেশন সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান সত্তরতম, দুই হাজার বাইশ সালে ছিল পঁচাত্তরতম অবস্থানে। এবছর স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ইজিডিআই মান নিয়ে বাংলাদেশ এগিয়ে রয়েছে। সব সদস্য রাষ্ট্রের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট মূল্যায়নে বিভিন্ন প্রকাশনা এবং অনলাইন ভিত্তিক বিভিন্ন সেবার তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ইজিডিআই তৈরি করা হয়। ইন্ডেক্স তৈরিতে দেশগুলোর অনলাইনে সেবা প্রদান, আইন ও পলিসি কাঠামো, ই পার্টিসিপেশনের অবস্থার পাশাপাশি টেলিযোগাযোগ অবকাঠামো এবং হিউম্যান ক্যাপিটালকে মূল্যায়ন করা হয়। ইজিডিআই দুই হাজার চব্বিশের শীর্ষ তিনে রয়েছে যথাক্রমে ডেনমার্ক, এস্তোনিয়া ও সিঙ্গাপুর। বাংলাদেশের প্রতিবেশী ভারত রয়েছে সাতানব্বইতম স্থানে আর মিয়ানমারের অবস্থান একশো আটত্রিশ। দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপ চুরানব্বই, শ্রীলঙ্কা আটানব্বই, ভুটান একশো তিন আর নেপাল একশো উনিশতম স্থানে রয়েছে।